চাপ দিছে মধ্যে।
যাই হোক, আমার ছেলে মেয়ে থাকে রাজশাহী, ওরা নাকি নিজেরা কিছু কামে কাজি করা শিখছে। তো সেই কামে কাজি থেকে ঈদ উপলক্ষে আমাদের জন্য নাকি কিছু নিয়ে আসছে শোনা যাচ্ছে। তো আজ কয়েকদিন হয়ে গেল ওরা দেয় না, বাইর করে না, পরিবেশ পায় না। তো যাই হোক, আজকে আমরা মোটামুটি সবাই গোছ গাছ হয়েছি। তো দেখি সলফল কি নিয়ে আসলো জিয়া।
হ্যাঁ, দেখেন সব দেখে শুনে কাজ করেন।
দেখো দেখো,
এটা হচ্ছে পুচির জন্যে।
দেন একটু
আচ্ছা দেখি কোনটা কাছে থাকে পারে।
এটা
আগে আসে এদিকে।
হচ্ছে
এটা পিচি, মানে এটা মানে আমাদের ইসলাম সাহেব, আমার সর্বকনিষ্ঠ ভাতিজা
হ্যাঁ, আজহারুল ইসলাম।
ইসলাম সাহেবের জন্য, এসকে আজহারুল ইসলাম, ওর জন্য ধরো ইসলামের মা না ইসলাম সাহেব, দেখি দেখি ইসলাম সাহেব, দেখি দেখি
এ যাবো।
না, একবার
ইসলাম সাহেব একবারে কঠিন ঘুমে আছে, দেখেন আপনারা এসব ঘুমে আছে, থাক, বিরক্ত না করি, বিরক্ত না করি।
ঘরে আছে। ছবি তুলে দাও।
আচ্ছা, এই ইসলাম সাহেব তাকাচ্ছে, হ্যাঁ, ইসলাম সাহেব তাকাচ্ছে,
ছবি তুলে
পানি চাই। আচ্ছা, এটা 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 কি
ওটা গেঞ্জির সেট, এটা শার্ট, ওটা
কার জন্যে?
এটাও ইসলাম সাহেবের জন্য।
ওর জন্যই।
ও বাবা, ইসলাম সাহেবের জন্য এত কিছু আনছো তোমরা?
স্যান্ডো গেঞ্জি নাকি?
না, এটা
না, এটা শার্ট।
ও গেঞ্জি শার্ট শার্ট।
শার্ট, শার্ট এটা।
আচ্ছা, এরাও আমাদের সেই ইসলাম সাহেব, আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ না, সর্বকনিষ্ঠ
না, আব্বু আব্বু আব্বু।
নবজাতক, তার জন্য এটা আমার ছেলে মেয়ে নিয়ে আসছে।
রে ঘুম
আচ্ছা, তার মা গ্রহণ করতেছে, অর্থাৎ আমাদের রনি, আমাদের ছোট বোন রনি।
হ্যাঁ।
আচ্ছা, আর কি আমরা কিছু পেতে পারি?
এটা হচ্ছে নবাবমণির জন্যে।
এটা নোয়ামণি, আমাদের পরিবারের দুইটি মেয়ে আল্লাহ পাক দান করেছেন, একটি এসকে ফারজানা আর একটি এসকে নোভামণি। তো আমাদের এই টুকটুকে নোভামণি খুবই খচ্চর, খুবই চালু। ও বাবা, নোভামণির জন্য দেখতেছি গয়নাগাটি, সব গয়নাগাটি, বাবা
বাবা রে,
খুব সুন্দর,
সেই জিনিস। আমার নোভামণি, আমার মামণিকে আমি একবার পড়ায় দিলাম। খুশি হয়েছে মামণি, খুশি হয়েছো? ও আমি পড়াইতে পারি না।
ওই যাই ছবি দেওয়া লাগবে।
হ্যাঁ, জিয়া কেমন হয়েছে?
হ্যাঁ,
হয়েছে।
খুব সুন্দর,
আচ্ছা দেখি
ছবি তুলে
ফাইন লাগছে, সুন্দর লাগছে।
দেখি দেখি, এটা এটা কি, এটা কি, এটা কি বাড়াচ্ছে?
কি বাড়াচ্ছে?
ও বাবা, এটাও তো একটা মারাত্মক জিনিস দেখতেছি। এটা কি করে জিয়া, এটা কি করে?
খোপা খোপা
খোপা চুল বাঁধা।
চুল বান্ধা এটা।
চুল বান্ধা, চুল বান্ধা।
হ্যাঁ,
আমি আবার একটু বোকা শোকা মানুষ তো, আগের যুগের মানুষ তো বন্ধুরা, ভালো বুঝতে পারি না।
রাডার।
তো যাই হোক নবামণি, তুমি এটা নিতে পারো।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আমরা মনে হয় কিছু পাচ্ছি না নাকি?
হুম।
ভাবছো তো দিয়া দিবি না, সে লক্ষ্য তো পাই না
না না দিবি দিবি।
আমরা পাবো,
ভাই।
ছোট থেকে শুরু হয়েছে যে,
আমরা পাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছোট থেকে বলে শুরু হয়েছে,
ছোট থেকে ধীরে ধীরে বুঝে
ভারত যাচ্ছে।
বুঝতে পারছি, ছোট থেকে শুরু হয়েছে।
এটা হচ্ছে আব্বুর জন্যে।
এটা কি, এটা কি সারা নাকি?
আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সারা, সারা মানে কি? ছায়া।
কোম্পানির নাম
ও কোম্পানির নাম।
সারা
আচ্ছা, এটা এর মধ্যে কি লেখা আছে?
এটা এটা আমি জানি না, কি জানি লেখা আছে কোম্পানির নাম টাম।
হ্যাঁ, ও বাবা, ও বাবা, আল্লাহ কি আনছো রে বাবা রে।
বিদেশি লেখা।
বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, আমার ছেলে মেয়ের ভালোবাসার স্মৃতি।
এটা তোমার জন্য আমি গিফট, আমার পক্ষ থেকে তোমার জন্য এটা
তোমার পক্ষ থেকে।
এ মিথ্যা কথা বললে হবে।
আমার। নো নো নো, আমি তোমার থেকে 500 টাকা ধার নিয়ে সেটা দিয়ে
এ
ও যাক, এ ধরনের শার্ট আমার অবশ্য খুবই
দিব। এটা সম্পূর্ণ আমার কষ্ট করে জমানো টাকা।
তাই নাকি? আমি
পছন্দ।
হ্যাঁ, 500 টাকা আমি উঠাই
টাকা দিই নাই।
এ ধরনের শার্ট মাত্র একটি শার্টই আমার ছিল।
জন্য তো
যাই হোক, আমার খুবই ইচ্ছা ছিল এরকম একটা শার্ট যদি হতো ভালোই হতো। তো নিজে বানাইলে খুব একটা তৃপ্তি পেতাম না। আমার আদরের ছেলে মেয়ে নিয়ে আসছে, আমার মেয়ে চয়েস করে নিয়ে আসছে, আমি খুবই শান্তি পাচ্ছি বন্ধুরা, খুবই শান্তি পাচ্ছি, খুবই শান্তি পাচ্ছি।
আমার চয়েস।
আচ্ছা, এটা বড় হবে নাকি আবার? হ্যাঁ, জিয়া দেখো তো।
এত বড় তো হয় না
আমি আমার কাছে তো আমার গায়ের মামা আপনাকে আমার সেম না।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার যুগে।
ফারজানা করছে আপনার থেকে বড় লাগে, জোর করে আমাকে লাগছে।
তুই তো জানিসই তোর গায়ের মাপ আর আমার গায়ের মাপ এক।
কি যে লং ফিট কি আছে
আমার গায়ে দিলে
একই হবে, একটু লুজ হতে পারে।
একটু লুজ হলে অসুবিধা নেই, তোর গায়ের চেয়ে একটু লুজ হলে অসুবিধা নেই,
এখন গরমের সময়।
হ্যাঁ, আমার গায়ে আসছে একটু লুজ হতে পারে,
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
একটু
আর আমি অত টাইট শার্ট পরি না, আমি লুজ লুজ শার্ট পরি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে রে। আর কি, আর কি আমরা আশা করতে পারি
বাইর করো।
বাট্টা
কিছু?
আপনার
এই যে জিয়ার ছবি উঠতেছে না করলে ফারজানা, জিয়া জিয়া একটু পয়সা বসো, একটু পয়সা বসো।
হ্যাঁ, সবার ছবি উঠতে ঠিক আছে,
হ্যাঁ, আমাদের একটাই ভগ্নিপতি, আমাদের একটাই ভগ্নিপতি, আমাদের ছোট ভাই জিয়াউর রহমান।
ঠিক আছে।
হ্যাঁ, জিয়াউর রহমান, ও কিন্তু
না না, সব তো
বুঝে কোনো
একটা বড় মাপের একটা কোম্পানিতে একজন ম্যানেজার পদে চাকরি করে। হ্যাঁ।
আব্বু, এটা হচ্ছে আব্বুর পাঞ্জাবি।
এটা তোমার ছেলে গিফট করলো।
ও বাবা, পাঞ্জাবি তো আমার মেলা আছে বা, আবার পাঞ্জাবি। হ্যাঁ, গোল্ডেন
না হয় পাঞ্জাবি।
খুব সুন্দর হয়েছে পাঞ্জাবি, খুব সুন্দর, খুব সুন্দর,
কালার দেখতেছি। হ্যাঁ রনি, কেমন হয়েছে পাঞ্জাবি? তাই তা পাঞ্জাবি তাহলে আমি কিনতে চাইছিলাম, ভালো তো কিনি নাই।
আলহামদুলিল্লাহ।
তাহলে এত পাঞ্জাবি দিয়ে আমি পাঞ্জাবি আমার খুব মানে ব্যবহার করতে খুব ইজি কমফোর্টেবল বোধ করি না, কিন্তু বড় হয়ে
না না, ভালো আছে।
ছেলে মেয়ে নিয়ে আছে, খুব সুন্দর লাগবে।
গেছি আর ঈদ উপলক্ষে তো পাঞ্জাবির কোনো বিকল্প নাই।
না,
যাই হোক,
পাঞ্জাবি ব্যবহার করে লেগেছে।
পাঞ্জাবি ব্যবহার করা লাগে তাই না ভাই?
না না, পাঞ্জাবি ব্যবহার করে ভালো লাগে।
সুন্দর হয়েছে পাঞ্জাবি, কালারটা খুব সুন্দর হয়েছে,
না, ভালো লাগছে, ভালো লাগছে
আর এই যে
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
পাঞ্জাবি। হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
জয়পুর হাটের যে
আমি খুব আমি খুব
এটা কিন্তু সম্পূর্ণ
কালারটা খুব
ব্লেসড।
আমার অর্থায়নে, আর এর মধ্যে আমার 50% অর্থায়ন আছে।
সুন্দর হয়েছে।
ও আচ্ছা, আমার ছেলে রাজশাহীতে টিউশনি করে, সেই কষ্টে উপার্জিত অর্থ থেকে ভালোবাসার স্মৃতি।
হোক।
এর আগে একটা নিয়ে আসছিল, আমি একটু অপছন্দ করছিলাম, আমার ছেলে কান্নায় অধীর হয়ে পড়েছিল। এই ভুল আমি আর জীবনে করবো না বন্ধুরা, আপনারাও কেউ করবেন না, খবরদার। ছেলে মেয়ে খুশি করে বাবা মায়ের জন্য যাই কিছু নিয়ে আসুক, যদি কোনো কারণে ত্রুটি থাকে সেটাকে প্রকাশ একদম করা যাবে না, কারণ ওরা দারুণ কষ্ট পাবে। ওদের এই স্পৃহা বা উদ্দীপনা এগুলাকে ক্ষতিগ্রস্ত করা আমাদের কোনো অধিকার নাই। হ্যাঁ, তো ঠিক আছে, খুবই ভালো লাগলো। ঈদের দিন পড়বো ইনশাল্লাহ, আজকে আর পড়বো না। আর কি, আর কি
একটা ছিল শুধু। আর আপনার সাথে ম্যাচিং করে আমি একটা কিনছি।
তোমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাথে ম্যাচিং।
ও মানে পিতা পুত্র,
হ্যাঁ,
মানে
এক সেট।
এর আগেও কিনছিল একই কালার,
এক সেট, এক সেট। ও আচ্ছা, এর আগে আমি অবশ্য কিনছিলাম, আমার জন্য যে কালার আমার ছেলের জন্য ওই কালার।
একই কালার।
তো আমার ছেলেও দেখতেছি একই কাজ করেছে, আমার জন্য যে কালার নিয়ে আসছে ওর নিজের জন্য একই কালার নিয়ে আসছে। যাই হোক, ঈদের দিন পিতা পুত্র পড়লে খুব মজা হবে মনে হয়, নাকি আফরোজা?
খুব সুন্দর লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ
ঈদের জন্যই তো,
মাপটা দেন আর কিছু আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে রেখে দিলাম।
ঈদের জন্য জানো এগুলা।
আর কি আমরা কিছু আশা করতে পারি?
এটা মার জন্য, এটা আমি কিনছি।
এটা হচ্ছে আম্মুর জন্যে।
ও শাড়ি নাকি?
শাড়ি নাকি থ্রি পিস?
এটা শাড়ি 3 পিস।
হ্যাঁ,
ও বাবারে, এত একটু ভারী ভারী মনে হয়, গয়নাগাটি বেশি দেখতেছি, তাই না?
গয়না আছে তো।
গয়না আছে, সোনার গয়না টয়না আছে, একটু বাইরে করি ভাই।
কালারটা খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর হয়েছে, ভাবি
জলপাই কালার,
খুব মজা।
খালি উড়ে যাবি। আমার চয়েস কালারটা।
এই তোমার ভাবি উড়ে গেলে মুশকিল, আমার একটাই মাত্র বাড়ি আলে যদি উড়ে যায় তাহলে
দূর থেকে করো।
জলপাই কালার।
আমি তো পাগল হয়ে যাবো রে। হ্যাঁ
কাছে বেশি, দূরে বেশি।
আচ্ছা, তাহলে
আনকমন হয়েছে, খুব সুন্দর।
ছেলে মেয়ে ওর মায়ের জন্য এটা নিয়ে আসছে। আসলে আমি সময় পাই না ব্যস্ততার কারণে, আমার একটু অলসতাও আছে। যাই হোক, ধরেন স্যার আপনার জিনিস আপনার হাতে দেই। ও ম্যাডাম, ম্যাডাম না, ম্যাডাম ভুলে গেছি, ম্যাডাম।
মেয়ের পুরস্কার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ এ তো কটকটি কটকটি।
ঠিক আছে
আচ্ছা, আর কি কিছু আছে নাকি?
বুদ্ধিমান আছে, বুদ্ধিমান আছে, বুদ্ধিমান।
কতটা ছিল এগুলো, কতটা ছিল ব্যাগার?
আর কিছু আছে
আর বেশি কিছু নাই, হালকা পাতলা কিছু আছে এখানে।
না? তোমরা বাবা, আমি একটা কথা বলবেই যে তোমরা বিদেশে থাকো, অনেক কষ্টে থাকো, আমরা হয়তো তোমাদের চাহিদা মতো টাকা পয়সা আমরা দিতে পারি না, তোমরা অনেক কষ্টে থাকো। আমি তো গেছিলাম রাজশাহীতে। তো যাই হোক, তোমরা এত খরচপত্র করে
আতর সুরমা।
রাত সময় ঈদের দিনের জন্য খুব জরুরি জিনিস দিয়া অবশ্যই ব্যবহার করবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা এত কষ্ট করে যদি দুই পয়সা ইনকাম করেই থাকো, সেটা দিয়ে এত জিনিসপত্র আমাদের জন্য কেনার কি দরকার ছিল, তাই না?
এত ব্যয় কি দরকার ছিল বাবা, তাই না?
হ্যাঁ, তা ঠিক।
তোমরা তো অনেক কষ্টে থাকো। তো যাই হোক, চেষ্টা করবে সবসময় ছোট থেকেই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে কিছু ডিপোজিট করার জন্য, এখন থেকেই কিছু ডিপোজিট করার জন্য চেষ্টা করবে, তাহলে আস্তে আস্তে অনেক ভালো।
হুম।
তো যাই হোক, আজকে এই যে হ্যাঁ, প্রতিদিন হয়তো সপ্তাহে,
500 টাকা হলেও রাখা উচিত। প্রত্যেক মাসে, এক সপ্তাহে না, যেরকম মাসে এক 500 টাকা রেখে দিল।
হ্যাঁ, এটা কিন্তু জীবনে একটা বিশাল একটা অঙ্কের টাকা হয়ে যায়।
10 বছর মেয়াদি।
কাজেই হ্যাঁ, তোমরা ভালোবাসার স্মৃতি হিসেবে নিয়ে আসছো, আমরা খুবই খুশি। তবে আমরা মুরব্বী হিসেবে উপদেশ দিব, তোমরা এই ধরনের একটা কিছু করতে পারো।
দেখো ওই যে।
আচ্ছা ঠিক আছে। আর আজকে আমার ভাগিনা, দেই ক্যামেরাটা আমার কাছে দাও।
হুম।
ঘেমে গেছে আমি তো।
হ্যাঁ, আজকে আমার ভাগিনা একটাই মাত্র বোন আমার, এই যে দেখতে পাচ্ছেন বোন আমার একটু মুখ শুকনা দেখতেছি, মানে আমার ছেলে মেয়ে বোনের জন্য কিছু নিয়ে আসেনি, এই জন্য মানে বোনের শুকনা মন।
না না।
শরীর খারাপ,
এটা আমার ভগ্নিপতি, ও মুরব্বী হয়ে গেছে, দাড়ি টাড়ি রাখছে, আমি যদিও রাখিনি।
শরীর খারাপ আছে, শরীর ভালো না।
আর এটা হলো আমার ভাগিনা রনি, কি জুলফিকার, সরি সরি জুলফিকার, নাম আমার প্যাঁচ লেগে যায়।
হ্যাঁ, জুলফিকার। একটাই ভাই না, আপনার নাম মনে রাখতে পারেন না।
হ্যাঁ, একটি ভাগিনা আমার নাম প্যাঁচ লেগে যায়, জুলফিকার। তো জুলফিকারের স্বপ্ন, তার মোবাইল দাবি ছিল, কিন্তু আমরা পরিবারের পক্ষ থেকে মোবাইল তাকে দিচ্ছি না। আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি ওকে একটা কম্পিউটার আজকে আমরা উপহার দেব। তো আমার ছেলে এস কে ইমরান মাহমুদ রাজা, আমার ভগ্নিপতি জিয়াউর রহমান, ওরা দুইজন যাবে বগুড়া, যা আমার এই ভাগনার জন্য একটা ভালো মানের একটা কম্পিউটার আজকে কিনে নিয়ে আসবে। ঈদ উপলক্ষে ওকে এই কম্পিউটারটা গিফট করা হবে। তবে ভাগনার প্রতি উপদেশ থাকবে, কম্পিউটার নিয়ে ভালো কাজও করা যায়, মন্দ কাজও করা যায়। ভাগনা, কোনো ক্রমেই মন্দ কাজের দিকে যাওয়া যাবে না।
হুম।
অবশ্যই
তোমার হাতে আগুন দিলাম, আগুন দিয়ে তুমি ভালো কাজও করতে পারবে, খারাপ কাজও করতে পারবে। তো তুমি সবসময় ভালো কিছু কম্পিউটার দিয়ে শেখার জন্য, জানার জন্য চেষ্টা করবে, ঠিক আছে?
অবশ্যই।
তো আজকে পরিবারের এই যে দেখতে পাচ্ছেন আমাদের সদস্য মণ্ডলী, গতকাল আমাদের ইফতার পার্টি ছিল, খুবই পেরেশানি, ক্লান্ত, তারপরেও আজকে সবাই আমাদের বাসায় আসছে আমাদের গিফটগুলো দেখার জন্য, প্রেজেন্টেশনগুলো দেখার জন্য, বা কম্পিউটার কিনতে যাবে, সবাই তাড়া করছে। তো সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। এবং ঈদ উপলক্ষে সবাই, আমি আপনাদের ফ্রেন্ড, কারো ভাই,
কারো বন্ধু।
কারো বন্ধু, তো সবাই বেড়াতে আসবেন, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে, খুবই আনন্দ পাবো। আসসালামু আলাইকুম।